আজ বানাবো আমি নারকেল চিংড়ি। তো আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো নারকেল চিংড়ি। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি 500 চিংড়ি মাছ, একটা নারকেল আর 4টি বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি বানাবো নারকেল চিংড়ি। এটা আমি গরম করতে দিয়ে দিয়েছি, এতে তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করতে কিছু সময়ের জন্য ছেড়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে নেব। তো এটাকে গোল্ডেন ব্রাউন করে নিতে হবে, তো এটা একটু সময় লাগবে, অনেকটাই পেঁয়াজ। তো এর মধ্যে এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি। তো একদম স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোটা এই জন্য দেওয়া যে নারকেল দুধের মধ্যে একটা ফ্লেভার হওয়ার জন্য, একটু টক দিলে ভালো হয়। তো সেহেতু আমি অন্য কোনো টক দিচ্ছি না, তো নারকেল দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুনের পেস্ট। তো এটা একেবারে হোয়াইটই হবে, অল্প লঙ্কা হলুদ না দিলেই ভালো। তো তবুও আমি অল্প সামান্য দেবো, আপনারা চাইলে দিতে পারেন নাও পারেন। নারকেল দুধের জিনিসটা বেশি হলুদ লঙ্কা লাগে না। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এবার চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছু সময় ধরে এটাকে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এটা কোনো জল ব্যবহার হবে না, পুরোপুরি নারকেল দুধ দিয়ে হবে। হ্যাঁ, তো আমার এই নারকেল চিংড়িটা পুরো নারকেল দুধের উপরেই হবে। আমি একটা প্রথমে গাঢ় দুধটাকে রেখে দিয়েছি, তারপর একটা অল্প জল দিয়ে পাতলা একটা করেছি। তো আপনারা যে যেমন পরিমাণে ঝোলটা খাবেন সেই পরিমাণেই রাখবেন। এই নারকেল চিংড়ির মানে ঝোলটাই প্রচণ্ড টেস্টি সুন্দর আর কি। দিয়ে দেবো কয়েকটা তেজপাতা, দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। দেবো অল্প সামান্য, একেবারে অল্প, বেশি ঝাল ভালো লাগে না নারকেল দিয়ে, অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দেবো এটা টেস্ট আনার জন্য। আর দেবো অল্প লঙ্কার এই হলুদের গুঁড়ো। আমি আগে লঙ্কা দিয়েছিলাম, এবার হলুদ দিলাম। দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। যখন এটা দেখবো একেবারে শুকনো হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সেই পাতলা নারকেলের জলটা। গাঢ়টা দেবো না এখন, আর গাঢ়টা দেবো লাস্টে। আমি অল্প একটু পাতলা জলটা দেবো। পাতলা জলটা অল্প দিয়ে এটাকে একটু কিছু সময় ধরে কষিয়ে নেব। তো নারকেলের দুধ বেশি কষাতে লাগে না, তো এইভাবে কষিয়ে নেব। তো এটার মধ্যে আমি এবার দিয়ে দেব সেই গাঢ় দুধটা। যখন পাতলা দুধটা দিয়ে মানে প্রথমে আমি একটু গাঢ় দুধটা বার করে নিয়ে আবার তাতে জল দিয়ে পাতলা করেছি, তো সেটা এবার এর মধ্যে এবার গাঢ় দুধটা দিয়ে দিলাম। দিয়ে এটা কিছু সময় ধরে এটাকে আমি সেদ্ধ করে নেব। তো পুরোটাই দিয়ে দিলাম। এটা 5 থেকে 7 মিনিট এটাকে আমি ফুটতে ছেড়ে দেবো।
এবার এর মধ্যে আমি ছড়িয়ে দেব অল্প সামান্য চিনি। এটা একটা মানে চিনিটা দারুণ টেস্ট আনে, নারকেল দুধে না চিনি দিলে ভালো লাগে না, তো এটা একটা ফ্লেভার আনার জন্য বা টেস্টের জন্য এটা দেওয়া হলো। তো আমার নারকেল চিংড়িটা পুরোপুরি রেডি। আমার নারকেল চিংড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খোদা হাফেজ।